ঈদুল আজহা তথা কুরবানি, এই কুরবানির ঈদ পশু কুরবানির মাধ্যমে আনন্দ লাভ করা, আর কুরবানির উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জন করা। খালেসভাবে, একনিষ্ঠভাবে আল্লাহর জন্য কুরবানি করতে হবে। মানুষ বিভিন্ন ধরনের কুরবানি করে, অর্থের কুরবানি করে, সময়ের কুরবানি করে, জানমালের কুরবানি করে। এই যে বিভিন্ন প্রকার কুরবানি মানুষ করে থাকে, এই সকল প্রকার কুরবানির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কুরবানি সেটা হচ্ছে মনের কুরবানি। কারণ অর্থের কুরবানি করা সহজ, মালের কুরবানি করা সহজ, জানমাল ব্যয় করা সহজ, কিন্তু মনের কুরবানি দেওয়া সব থেকে কঠিন। দেখা যায় মানুষ তার মনের ইচ্ছা, মনের আকাঙ্ক্ষা, মনের খায়েশাত এটা পূরণ করার জন্য সে সময় দিতে প্রস্তুত হয়ে যায়, সে মাল খরচ করতে প্রস্তুত হয়ে যায়, অর্থ ব্যয় করতে প্রস্তুত হয়ে যায়, কিন্তু মনের ধ্যান ধারণার পরিবর্তন সে করতে চায় না। বরং তার মনের টার্গেট, মনের ইচ্ছা পূরণ করার জন্য এমনকি নিজের জীবন দিতে প্রস্তুত হয়ে যায়, তারপরেও মানুষ সহজে তার মনের পরিবর্তন আনতে চায় না। এই জন্য সব থেকে বড় কুরবানি হচ্ছে নিজের মনের কুরবানি, আর সেই কুরবানি হতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা, একমাত্র আল্লাহর সন্তুষ্টি করার উদ্দেশ্যেই কুরবানি করতে হবে। কুরবানির মধ্যে কোনো প্রকার লৌকিকতা থাকতে পারবে না, লোক দেখানো কোনো উদ্দেশ্য থাকবে না, মানুষকে খুশি করা কোনো উদ্দেশ্য থাকবে না। আপনার আমার কুরবানি হবে একমাত্র আল্লাহর জন্য। যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ পাকের নৈকট্য হাসিলের জন্য কুরবানি করতে পারি, তাহলে সেই কুরবানি হবে প্রকৃত কুরবানি, আর ওই কুরবানির খায়ের বরকত ফজিলাত আমরা লাভ করতে পারবো। আর অনেক টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় পশু ক্রয় করলাম, বড় বড় গরু ক্রয় করলাম, উট ক্রয় করলাম, কিন্তু ওই পশু ক্রয়ের মধ্যে যদি ইখলাস না থাকে, আপনার আমার নিয়াত খালেস না থাকে, তো লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় বড় পশু কুরবানি দিয়ে কোনো লাভ হবে না। আপনার আমার কুরবানির পশু ছোট হতে পারে, কুরবানি পশুর দাম কম হতে পারে, কিন্তু ওই পশু ক্রয় করার সময় যদি আমার নিয়াত খালেস থাকে, আমার উদ্দেশ্য থাকে যে আমি একমাত্র আমার আল্লাহর জন্য কুরবানি করতেছি, আমি কুরবানি করতেছি একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য, আমি কুরবানি করতেছি আল্লাহ পাকের নৈকট্য অর্জনের জন্য, এভাবে করে যদি আল্লাহর জন্য আপনি আমি কুরবানি করতে পারি, তো কুরবানির পরিপূর্ণ ফজিলাত, পরিপূর্ণ খায়ের বরকত আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আপনার আমার কুরবানি হতে হবে একমাত্র আল্লাহ পাকের জন্য। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে সেই কথা বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। হে মানুষ, তোমরা যে কুরবানি করো, তোমরা যে কুরবানি করো, এই কুরবানির পশুর রক্ত গোশত কোনো কিছু তো আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছে যায় তোমাদের তাকওয়া, তোমাদের খোদাভীতি, তোমাদের মনের অবস্থা। তোমরা কার জন্য কুরবানি করলে? তোমরা যে কুরবানি করতেছো, কুরবানি পশুর গোশত মাংস তোমরাই ভক্ষণ করো, তোমরাই বিলিয়ে দাও মানুষের মাঝে। পশুর রক্ত জমিনে পড়ে যায়, চামড়া তোমরা দান সৎকার করে দাও বিভিন্ন লিল্লা বোর্ডিং, এতিমখানা, মাদ্রাসাতে গরিব দুঃখীদের মাঝে। তাহলে এই পশুর কোনো কিছুই তো আল্লাহর কাছে পৌঁছাচ্ছে না। তাহলে আল্লাহর কাছে পৌঁছাচ্ছে কি? আল্লাহর কাছে পৌঁছে যায় কুরবানি দাতার মনের নিয়াত, মনের অবস্থা, মনের খোদাভীতি, যে কুরবানি কার জন্য করলো। সে যদি আল্লাহর জন্য কুরবানি করে, ওইটাই আল্লাহর কাছে পৌঁছে যায়। তার মনের যে অবস্থাটা, সে কার জন্য কুরবানি করতেছে। এই জন্য ভাইয়ের আমার, কুরবানির পশু ক্রয় করার আগে আপনার আমার নিয়াতকে খালেস করে নিতে হবে যে আমি যে কুরবানি করতেছি, যে কুরবানির পশু আমি ক্রয় করতেছি, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, একমাত্র আল্লাহ পাকের নৈকট্য হাসিলের জন্য, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য আমি কুরবানি করতেছি না। বড় একটা গরু ক্রয় করে ট্রাকে করে গরুর গলায় ফুলের মালা দিয়ে সারা গ্রামে মহড়া দিলেন যে আমি এত টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় গরু ক্রয় করেছি, মানুষ আপনাকে আমাকে বাহবা দিবে, মানুষ বড় নেতা বলবে, বড় দানবীর বলবে। এইরকম কোন উদ্দেশ্য নিয়ে যদি কেউ কুরবানি করে, তার কুরবানি কোনো কাজে আসবে না, আসবে? এই জন্য কুরবানির পশু ক্রয় করার আগে এ বিষয়টা খেয়াল রাখতে হবে। এখন কুরবানি কার উপর ওয়াজিব? প্রাপ্ত বয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নর নারীর উপরে জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এই তিন দিনের মধ্যে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, প্রয়োজন অতিরিক্ত ঋণ বাদে কোন প্রাপ্ত বয়স্ক সুস্থ মস্তিষ্কের অধিকারী মুসলিম নর নারী, তাদের কাছে যদি প্রয়োজন অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদ ঋণ বাদে কারোর কাছে কুরবানির যে নির্ধারিত দিনগুলো আছে দশ, এগারো, বারো, জিলহজ মাসের দশ, এগারো, বারো, এই তিন দিনের মধ্যে যদি কারোর কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব। নেশাব পরিমাণ সম্পদ হচ্ছে স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি আর রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন তোলা, অথবা নগদ অর্থ যদি আমরা বিবেচনা করি তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপার নগদ যে বাজার মূল্য, এইটা যদি কারোর কাছে থাকে তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব হবে। সাড়ে বাহান্ন তোলা রূপার বর্তমান বাজার মূল্য আমরা যারা যে এলাকায় বসবাস করি ওই এলাকায় রূপার বাজার মূল্য যাচাই করে সাড়ে বাহান্ন তোলা রূপার যেই দাম হবে সেটা আশি হাজার হোক আর পঁচাশি হাজার টাকা হোক, কম বেশি যেটা হবে ওই টাকা ঋণ বাদে প্রয়োজন অতিরিক্ত যদি কারোর কাছে কুরবানির দিনগুলোতে বিদ্যমান থাকে তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব। এখন আসেন, কুরবানি করলে লাভ কি? এই প্রশ্ন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের প্রশ্নের উত্তরে বলেছিলেন, এই যে কুরবানি, এই কুরবানি হচ্ছে তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। কার সুন্নাত? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। আমাদের জাতির পিতা কে? মুসলমানদের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কোন মুসলমান, কোন মুমিন, কোন ইমানদার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ব্যতীত অন্য কোন মানুষকে জাতির পিতা হিসাবে গ্রহণ করতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। মুসলমানদের জাতির পিতা হচ্ছে একমাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। এর বাইরে কোন মুসলমান যদি দুনিয়ার কোন মানুষকে জাতির পিতা হিসাবে গ্রহণ করে নেয়, সে মুসলমান নয়, সে মুসলিম নামধারী ইসলামের দুশমন মুনাফিক, ঠিক কিনা জোরে বলেন। কারণ কোন মুসলমান, কোন মুমিন, কোন মানুষকে, কোন ব্যক্তিকে সে জাতির পিতা হিসেবে গ্রহণ করতে পারে না। মুসলমানদের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য কোন মুসলমান যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাদ দিয়ে অন্য কাউকে জাতির পিতা হিসেবে মেনে নেয়, সে মুসলমান নয়, সে বেঈমান, সে মুনাফিক। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই কুরবানি হচ্ছে তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, তার আদর্শ। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি কুরবানি করি তাহলে আমাদের লাভ কি, আমাদের ফজিলাত কি? তার কারণ মানুষ তো লাভ চায়, ঠিক কিনা বলেন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি কুরবানি করি তাহলে আমাদের লাভ কি, আমাদের ফজিলাত কি? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কুরবানি করলে কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা নেকি দান করেন। সুবহানাল্লাহ। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি ভেড়া বা দুম্বা দ্বারা কুরবানি করে, যেহেতু ভেড়া বা দুম্বার একটু পশু, এই পশুর পশমের পরিমাণ বেশি থাকে। আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি দুম্বা বা ভেড়া দিয়ে যদি কেউ কুরবানি করে তাহলে কি ওই প্রাণীরও পশমের বিনিময়ে নেকি পাওয়া যাবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, কেউ যদি দুম্বা বা ভেড়া দিয়েও কুরবানি করে তাহলেও প্রত্যেকটা পশমের বিনিময়ে সে নেকি অর্জন করতে পারবে।
কুরবানি পশুর বয়স কত হতে হবে এটাও আমাদের জানতে হবে, কারণ পশুর বয়স যদি পরিপূর্ণ না হয় তাহলে কুরবানি সহি হবে না। এই জন্য কুরবানি পশুর ক্ষেত্রে উট হলে কমপক্ষে পাঁচ বছর বয়স হতে হবে। যদি উট দ্বারা কেউ কুরবানি করতে চায় তাহলে উটের বয়স কমপক্ষে পাঁচ বছর হতে হবে। গরু মহিষের কমপক্ষে দুই বছর বয়স হতে হবে। আর ছাগল, ভেড়া, দুম্বা এগুলো কমপক্ষে এক বছর বয়স হতে হবে। এখন ভেড়া দুম্বা যদি ছয় মাস বা তার অধিক বয়সের হয় আর দেখতে যদি এক বছর বয়সের মতো হৃষ্টপুষ্ট মনে হয়, ভেড়া বা দুম্বার ক্ষেত্রে বয়স যদি ছয় মাসের অধিক হয়ে যায় এবং দেখতে যদি এক বছর বয়সের একটা পশুর মতো হৃষ্টপুষ্ট মনে হয় তাহলে ওই ভেড়া বা দুম্বা দ্বারা কুরবানি করা যাবে। তবে ছাগলের ক্ষেত্রে অবশ্যই তার বয়স এক বছর পরিপূর্ণ হতে হবে। কুরবানির পশুতে আকিকা অংশ নেওয়া যাবে কিনা? একই পশুতে কুরবানির পাশাপাশি আকিকার অংশ নেওয়া যাবে কিনা? অনেকে ছেলে মেয়ের আকিকা করা হয় নাই, তারা ইচ্ছা করে যে কুরবানির পশুর সাথে আকিকার অংশ নিতে হবে। কুরবানির গরু, মহিষ, উটে আকিকার নিয়াতে শরিক হতে পারবে। কুরবানির পশু যেহেতু গরু, মহিষ, উট, এক্ষেত্রে ষাটটা অংশ নেওয়া যায়। এই ক্ষেত্রে কুরবানির পশুতে গরু, মহিষ, উটের মধ্যে আকিকার অংশ নেওয়া যাবে, যে পাঁচ ভাগ কুরবানি দুই ভাগ আকিকার অংশ বা ছয় ভাগ কুরবানির অংশ আছে একটা আকিকার সাথে নেওয়া যাবে। এখন কথা হচ্ছে যে আমরা যদি অংশীদার কুরবানি করি, গরুর ক্ষেত্রে কয়টা অংশ নেওয়া যায়? ষাটটা অংশ সর্বোচ্চ, এক থেকে ষাটটা অংশ নেওয়া যায়। অনেকে প্রশ্ন করে, হুজুর হ্যাঁ বেজোড় হওয়া লাগবে নাকি, জোড় হলে সমস্যা আছে নাকি, দুইজনে মিলে করতে পারবো কিনা, চারজনে মিলে করতে পারবো কিনা? জোড় বেজোড় কোনো সমস্যা নাই। আপনি দুইজনে মিলেও একটা পশু দ্বারা কুরবানি করতে পারবেন, তিনজনে মিলেও একটা গরু দ্বারা কুরবানি করা যাবে। এক থেকে নিয়ে সর্বোচ্চ ষাটটা অংশ নেওয়া যাবে। এই যে অংশীদার নেওয়া যাবে, এই অংশীদার নেওয়ার ক্ষেত্রে কিছু বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, বিবেচনা করতে হবে। সেটা কি? প্রথম হচ্ছে, যাকে আমি কুরবানির পশুতে অংশীদার হিসেবে নেব তার আয়ের উৎস অবশ্যই হালাল হতে হবে। যারা হারাম পন্থায় উপার্জন করে, হারাম পন্থায় যারা উপার্জন করে তাদেরকে কুরবানির পশুতে অংশীদার নেওয়া যাবে না। সাতজন হোক আর পাঁচজন হোক, এই পাঁচজন বা সাতজনের মধ্যে কোনো একজন অংশীদার যদি হারাম পন্থায় উপার্জন করে তাহলে কারোর কুরবানি সহি হবে না। এই জন্য কুরবানি সহি হতে হলে অংশীদার কুরবানি যদি হয় তাহলে সকল শরিকদের আয়ের উৎস হালাল পন্থায় হতে হবে। এই জন্য যাদেরকে আমরা অংশীদার কুরবানিতে আমরা শরিক নিব, অবশ্যই আপনার আমার যাচাই বাছাই করতে হবে তাদের আয়ের উৎস হালাল আছে কিনা। কোন ঘুষখোর, কোন সুদখোর, কোন হারাম পন্থায় উপার্জনকারীকে আপনার আমার কুরবানির পশুতে শরিক নেওয়া যাবে না। এজন্য সুদখোর, ঘুষখোর আর এই হারাম পন্থায় উপার্জনকারীদেরকে বয়কট করতে হবে। আপনার আমার কোনো কাজে কোনো কাজে এদেরকে অংশীদার নেওয়া যাবে না, শুধু কুরবানি না, কারণ এদের উপরে আল্লাহর লানত, সুদখোর ঘুষখোর এদের উপরে আল্লাহ পাকের লানত, হারাম ভক্ষণকারী এরা জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। এই জন্য এদের থেকে দূরে থাকতে হবে, কারণ হারাম ভক্ষণকারীর কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হয় না। আর তাদেরকে যদি আপনি কুরবানিতে অংশ নেন, তাদেরকে যদি কুরবানির পশুতে শরিক নেন, আপনার আমার কুরবানি সহিহ হবে না, কবুল হবে না। এরপরে খেয়াল করতে হবে কুরবানির পশুতে যারা শরিক আছে এদের নিয়াত খালেস আছে কিনা। নিয়াত যদি খালেস না থাকে, মনে করেন পাঁচজন বা সাতজনই মিলে একটা গরু বা মহিষ কুরবানি করবে, এই পাঁচজন বা সাতজনের মধ্যে যদি কোনো একজনের লোক দেখানো উদ্দেশ্য থাকে, গোস্ত খাওয়া উদ্দেশ্য থাকে, তাহলে কারোর কুরবানি সহি হবে না। এই জন্য যাদেরকে অংশীদার নেব প্রত্যেকের নিয়াত সহি হতে হবে যে আমরা কুরবানি করতেছি একমাত্র আল্লাহর জন্য। এই জন্য যাদেরকে আমরা কুরবানির পশুতে শরিক নিব, অংশীদার নিব, অবশ্যই তারা যেন দিনদার হয়, মুত্তাকি হয়, নামাজি হয়, ফরহেজগার হয় এবং তাদের নিয়াত যেন খালেস থাকে। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, বিবেচনা করতে হবে। প্রয়োজনে একাকী কুরবানি করবেন, আপনি একটা ভেড়া, একটা দুম্বা, একটা ছাগল দ্বারা নিজে কুরবানি করেন, তাহলে নিজের নিয়াত খালেস করে আপনি কুরবানি করতে পারবেন। আর যদি অংশীদারি কুরবানি করেন তাহলে অবশ্যই সকলের নিয়াত খালেস আছে কিনা, সকলের আয়ের উৎস হালাল পন্থায় আছে কিনা, এটা যাচাই বাছাই করে তারপরে তাদেরকে শরিক নিতে হবে। কুরবানির গোশত বন্টন, কুরবানির পশুর গোশত বন্টনের মুস্তাহাব তরিকা হচ্ছে এই গোশত তিন ভাগে ভাগ করা। তিন ভাগে ভাগ করে এক ভাগ নিজের পরিবার পরিজনদের জন্য রাখা, আর দুই ভাগ আত্মীয় স্বজন এবং গরিব মিসকিনদের মাঝে বিলাইয়া দেওয়া। কেউ যদি চায় সমস্ত মাংস, সমস্ত গোশত সে বিলাইয়ে দেবে, সব বেশি হবে, কারণ আপনি যত বিলাবেন আপনার ফজিলাত তত বেশি, লাভ তত বেশি। মানুষকে যত দান করবেন, যত বিলিয়ে দেবে, যেহেতু কুরবানি করতেছি তো আল্লাহর জন্য, সুতরাং আমি মানুষের মাঝে যত দিতে পারবো ফজিলাত তত বেশি। কিন্তু যদি নিজের পরিবারের প্রয়োজন বেশি থাকে, তার পরিবারের প্রয়োজন অনুযায়ী যদি বেশি খেয়েও ফেলে, কুরবানিতে কোনো সমস্যা হবে না।
এটা মুস্তাহাব তরিকা, তিন ভাগ করা, গরিব দুঃখীদের মাঝে এক ভাগ, আত্মীয় স্বজনের মাঝে এক ভাগ, আর নিজের পরিবারের জন্য এক ভাগ। দেখবেন যে বর্তমানে কুরবানি করার পরে হ্যাঁ কুরবানি দাতা যিনি কুরবানি করেন ওনার বাড়ির সামনে হ্যাঁ শত শত গরিব দুঃখী মানুষ এসে ভিড় করে, এক টুকরা গোস্তের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু আসলে তো এটা নিয়ম না। নিয়ম ছিল যে ব্যক্তি কুরবানি করবে উনি নিজ হাতে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেবে, মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবে, কারণ এটা তো আমার দায়িত্ব। যাকাত যেমন আপনার আমার কাছে মানুষ চায়, তারপরে আমরা দিই। মাদ্রাসা থেকে এসে, লিল্লা বোর্ডিং থেকে এসে আপনার আমার দরজার সামনে দাঁড়ায় থাকে যে ভাই আসছিলাম, আপনি যাকাতের একটা অংশ যদি মাদ্রাসায় দিতেন। আরে যাকাতের টাকা তো আপনার আমার কাছে চাওয়া লাগবে না, ওটা আপনার আমার নিজ দায়িত্বে পৌঁছে দিতে হবে, এটা আপনার আমার দায়িত্ব। কিন্তু সমাজ ব্যবস্থা উল্টা হয়ে গেছে। কুরবানির গোশত নেওয়ার জন্য ভিখারির মতো দরজার সামনে দাঁড়ায় থাকে, তাদের সাথে আমরা খারাপ আচরণ করি না, তাদের সাথে কোনো প্রকার খারাপ আচরণ করা যাবে না। বরং এই দায়িত্ব তো আপনার নিজের ছিল যে তাদের কাছে আপনি আমি নিজে পৌঁছে দেব। অনেক সময় এটা খেয়াল রাখতে হবে যে আপনার আমার দরজার সামনে যারা দাঁড়িয়ে আছে শুধু তাদেরকে দিলেই ক্ষান্ত নয়। কুরবানি করার পরে দেখবেন আপনার আমার দরজার সামনে যারা ভিড় করে, এদের বাইরেও এলাকায় কিছু মানুষ থাকে যারা আপনার আমার দরজার সামনে এসে দাঁড়াতে পারবে না। তারা সম্মানী মানুষ, কিন্তু তাদের প্রয়োজন আছে, কোরবানি করার সামর্থ্য তাদের নাই। আপনার আমার আত্মীয় স্বজনের মধ্যে এমন কিছু লোক আছে যারা কোনোদিন কারোর কাছে হাত পাততে পারে না, কিন্তু কারোর কাছে বলতেও পারে না তাদের প্রয়োজন আছে। এমন ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে আপনার আমার দায়িত্ব হচ্ছে তাদের ঘরে এই কোরবানি গোশতের মাংসগুলো পৌঁছে দেওয়া, নিজে খুঁজে বের করা। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, এই যে জিলহজ মাস চলছে, জিলহজ মাসের প্রথম দশকে কিছু গুরুত্বপূর্ণ আমল আছে। আজকে জিলহজ মাসের দুই তারিখ, একদিন অতিবাহিত হয়ে গেছে। হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি নয় জিলহজ, জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনে রোজা রাখে, তো আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের এবং সামনের এক বছরের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের নয় তারিখ রোজা রাখতেন, আরাফার দিনে রোজা রাখতেন। এই জন্য একটা গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ রোজা হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী এক বছর এবং পরের এক বছরের সগীরা গুনাহগুলো মাফ করে দেবেন। তাছাড়া জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত প্রত্যেক দিন রোজা রাখার অনেক ফজিলাত, প্রত্যেক দিন নেক আমলের অনেক ফজিলাত।
আরেকটা গুরুত্বপূর্ণ আমল যারা কুরবানি করবে তাদের জন্য, জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে একবারে কুরবানি করার আগ পর্যন্ত হাত পায়ের নখ এবং মোষ সে কাটবে না। জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কুরবানির পশু কুরবানি করার আগ পর্যন্ত কুরবানি দাতা যিনি হবেন তিনি তার মোষ, তার নখ, পায়ে হাত পায়ের নখ এগুলো কাটবে না, কুরবানি সম্পন্ন করে তারপর এগুলো কাটবে। এটা একটা গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ আমল। জিলহজ মাসের আরেকটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে তাকবীরে তাশরিক। কি বলেন? তাকবীরে তাশরিক সবার মুখস্থ আছে তো? তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে উচ্চ স্বরে একবার বলা ওয়াজিব। পুরুষেরা উচ্চ স্বরে বলবে আর মা বোনেরা তারা নিম্ন স্বরে বলবে, অর্থাৎ এমন ভাবে বলবে যাতে কোনো গায়রে মুহররম এই আওয়াজ শুনতে না পায়। তাহলে জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজ থেকে শুরু করে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে উচ্চ স্বরে একবার তাকবীরে তাশরিক আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা বলা ওয়াজিব। এটা আমাদেরকে স্মরণ রাখতে হবে এবং যাদের মুখস্থ নাই আমরা মুখস্থ করে নেব। সকলে বলি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা উচ্চ স্বরে একবার বলবো, এটা ওয়াজিব। কুরবানি যে আমরা করি, কুরবানির পশুর গোশত দিয়ে যারা পশু জবাহ করে, তারপরে কসাইয়ের কাজ যারা করে, এদেরকে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা? কুরবানিকৃত পশুর মাংস দিয়ে, কুরবানিকৃত পশুর গোশত দিয়ে কোনো প্রকার পারিশ্রমিক দেওয়া যাবে না। যদি কেউ কুরবানিকৃত পশুর গোশত দিয়ে পারিশ্রমিক নিয়াতে দেয় তাহলে তার কুরবানি সহি হবে না। অনেক সময় এরকম ঘটনা ঘটে, যিনি কুরবানি দিচ্ছেন, কুরবানির দাতা, উনি বলে কি যে অমুক অমুক তো তারা এই পশু জবাই করেছে এবং গোশত তারা কোটা বাটার কাজ তারা করেছে, তো তাদেরকে দুই কেজি করে মাংস দিয়ে দাও, ওরা অনেক কষ্ট করেছে। কিন্তু এটা যদি এই নিয়াতে দেয় তাহলে কি কুরবানি জায়েজ হবে না, সহি হবে না। যারা কুরবানি কাজে অংশীদার বা যারা এই যে সহযোগিতা করলো, জবাহ করলো, চামড়া সেলা থেকে শুরু করে গোস্ত কোটা বন্টন কাজ যারা করলো, এদেরকে গোস্ত দিতে পারবেন, তবে পারিশ্রমিক হিসেবে না, এমনি আপনি তাকে দিতে পারবেন। যেভাবে আপনি গোস্ত বন্টন করতেছেন, গরিব দুঃখীদের মাঝে বন্টন করতেছেন, আত্মীয় স্বজনের মাঝে বন্টন করতেছেন, এভাবে তাদেরকেও আপনি দিতে পারবেন। কিন্তু তাদের যে পারিশ্রমিক, এটা নগদ মূল্য দ্বারা অথবা অন্য কোনো সম্পদ দ্বারা আদায় করে দিতে হবে। যেমন যিনি জবাহ করেছেন, আপনি যদি ইচ্ছা করেন যে জবাহকারীকে তার পারিশ্রমিক দিতে হবে, তাহলে তাকে নগদ টাকা অথবা অন্য কোনো সম্পদ থেকে দিয়ে দেবেন। এখন যদি সেই জাহিলি যুগের মতো যে মোল্লারে কল্লা দিতে হবে, মোল্লারে মানে সমাজে একটা প্রথা ছিল যে যে মোল্লা জবাই করবে তাকে মাথা দিয়ে দিতে, এরকম যদি নিয়াত কেউ করে তাহলে তার কুরবানি জায়েজ হবে না। আপনি মাথা দেবেন না, গোশত সব দিয়ে দেবেন, এটা আপনি সৎকার নিয়াতে দেবেন, এটা আপনি আপনি স্বাভাবিকভাবে দান করবেন, দিয়ে বিলাইয়ে দেবেন। কিন্তু সে জবাহ করেছে বা চামড়া ছিলেছে অথবা গোশত কর্তন করেছে, কেটেছে, কোটা বাটার কাজ করেছে, এই জন্য তাকে গোশত থেকে কোনো পারিশ্রমিক দেওয়া যাবে না। তার সাথে আপনি চুক্তি করে নেবেন, আমার এই গরু যদি তুমি কেটে দাও, বন্টন করে দাও, তাহলে তোমাকে কত টাকা দিতে হবে, তার সাথে আপনি আলোচনা করে নির্ধারিতভাবে তার মজুরি তাকে আলাদাভাবে আদায় করে দিতে হবে। আর গোশত আপনি আপনার মতো করে মুস্তাহাব তরিকা অনুযায়ী আপনি যেভাবে আপনার সুবিধা মতো আপনি বন্টন করবেন, সেটা আপনি সবাইকে দিতে পারবেন। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। অনেক সময় আমরা এই ভুলগুলো করে থাকি। কুরবানিকৃত পশুর চামড়া, কুরবানিকৃত পশুর চামড়া কুরবানি দাতা যদি নিজে সরাসরি ব্যবহার করতে পারেন তাহলে তিনি ব্যবহার করতে পারবেন। যিনি কুরবানি করেছেন উনি যদি ওনার সক্ষমতা থাকে যে ওই চামড়া তিনি রেখে দাবাঘাত করে শুকায়ে ওই চামড়া দ্বারা তিনি কোনো জিনিস তৈরি করবেন, এটা সক্ষমতা থাকলে তিনি সেটা তৈরি করতে পারবেন এবং ব্যবহারও করতে পারবেন। কিন্তু ওই চামড়া যদি তিনি বিক্রি করে দেন, বিক্রয় করে দিলে ওই মূল্য তিনি নিজে ভোগ করতে পারবেন না, ওটা দান করে দিতে হবে, ওটা সদকা করে দিতে হবে। এই জন্য সব থেকে উত্তম পন্থা হলো এই কুরবানি পশুর চামড়াগুলো নিকটস্থ কোনো মাদ্রাসা, লিল্লা বোর্ডিং, এতিমখানায় দান করে দেওয়া। তার কারণ হচ্ছে এই চামড়া যদি কোনো মাদ্রাসায় দেওয়া হয়, কোনো এতিমখানা, লিল্লা বোর্ডিং এ দান করা হয়, তাহলে ওই চামড়া বিক্রয় করে যে অর্থ আসে এটা মাদ্রাসায় শিক্ষা ব্যবস্থায় সহযোগিতা করা হয়, কোরআন শিক্ষার ক্ষেত্রে সহযোগিতা করা হয়। এই ক্ষেত্রে আপনি ডাবল ফজিলাত লাভ করবেন। একদিকে আপনি আপনার চামড়া দান করে দিলেন, আর একদিকে ওই যে ইলমে দিন তলবে এলেম যারা আছে, ছাত্র যারা আছে, তাদেরকে আপনি এলেম অর্জনে সহযোগিতা করলেন। এই জন্য সবথেকে ফজিলাতপূর্ণ হচ্ছে চামড়াগুলো কোনো মাদ্রাসার এতিমখানা বা লিল্লা বোর্ডিং এ দান করে দেওয়া। এই ক্ষেত্রে আমরা অনেকে ভুল করি, আমাদের সামনেও এরকম বক্তব্য অনেক কুরবানি দাতা দিয়ে ফেলে। গত বছরও একবার আমার মাদ্রাসার চামড়া কালেকশনের কাজে এক ব্যক্তির কাছে গেলাম, যে বললাম যে ভাই আপনার পাশেই আমাদের মাদ্রাসা, তা আপনার পশুর এই চামড়াটা আমাদেরকে দিতে পারেন, যেহেতু আমাদের মাদ্রাসায় দরিদ্র ছাত্র আছে, তাদেরকে চামড়াটা আপনি দিতে পারেন। তখন সাথে সাথে ওই ব্যক্তি বলতেছে, হুজুর দিতে তো ইচ্ছা করে, কিন্তু চামড়া তো ওই যিনি জবাই করেছেন তাকে দিয়ে দেবো, এটা নিয়াত করে ফেলেছে। আচ্ছা, যিনি জবাই করেছেন তাকে চামড়া দিয়ে দেবেন, এটা তো বিনিময় হয়ে গেল। আপনি বলবেন যে চামড়া আমি অমুক মাদ্রাসায় দেবো, কিন্তু জবাই করেছে এই জন্য তাকে চামড়া দিয়ে দিতে হবে, এরকম বিনিময় দেওয়া যাবে না। আপনি জবাই করেছে তার বিনিময় যদি দিতে ইচ্ছা করেন, আপনি এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা খরচ করে গরু কিনতে পেরেছেন, গরু ক্রয় করলেন লক্ষ লক্ষ টাকা খরচ করে, অথচ যিনি জবাই করলো তাকে পাঁচশো টাকা দুইশো টাকা আপনি হাদিয়া দিতে পারেন না। এটা আপনার মনের অবস্থা কি আপনি বুঝতে হবে। আপনি যদি আল্লাহর জন্য কুরবানি করেন তাহলে এটাও আপনি পারবেন। কিন্তু অমুক মাদ্রাসার শিক্ষক, অমুক মাদ্রাসার হুজুর জবাই করেছে তাকে চামড়া দিতে হবে, এরকম কোনো নিয়াত রাখা যাবে না। চামড়া আপনি দান করবেন আপনার যেই মাদ্রাসায় ইচ্ছা হয়, অথবা গরিব দুঃখী যেখানে আপনার ইচ্ছা সেখানে আপনি চামড়া দান করে দেবেন। হ্যাঁ, জবাই যিনি করছে তার পারিশ্রমিক আপনি আলাদা তাকে দিয়ে দেবেন। যদি জবাইকারীর মাদ্রাসা থাকে তার মাদ্রাসাও আপনি দিতে পারবেন, কিন্তু নিয়াত থাকতে হবে যে মাদ্রাসায় আমি দান করতেছি, জবাই করার কারণে দিচ্ছি, এরকম কোনো উদ্দেশ্য থাকা যাবে না, এরকম কোনো উদ্দেশ্য রাখা যাবে না। এই বিষয়গুলো অবশ্যই আপনার আমার মাথায় রাখতে হবে। কুরবানির পশু জবাই করার ক্ষেত্রে যদি আপনি নিজে জবাই করতে পারেন সেটাই সবথেকে উত্তম। যে মসজিদ থেকে ইমাম সাহেবকে ডেকে এনে জবাই করাতে হবে, মাদ্রাসার শিক্ষকদের দ্বারা জবাই করতে হবে, এরকম কোরবানি করবেন, তিনি যদি নিজে জবাই করতে সক্ষম হন তবে সর্বোত্তম হচ্ছে তিনি নিজেই জবাই করবেন, তিনি নিজেই জবাই করবেন। এখন তিনি যদি জবাই করতে সক্ষম না হন তাহলে সেই ক্ষেত্রে তিনি যে কোনো দিনদার পরহেজগার ব্যক্তি দ্বারা তিনি জবাহ কাজ সম্পন্ন করতে পারবেন। এই জন্য নিজে জবাই করলে যে কুরবানি হবে না এরকম কোনো শর্ত নাই, বরং নিজে জবাই করা উত্তম। অংশীদারি কুরবানির ক্ষেত্রে গোশত অনুমান করে বন্টন করা যাবে কিনা? অনেক সময় বলে যে কলিজা যা আছে ওটা আর মাপার দরকার নাই, অনুমান করে ভাগ করে দাও। তো এই ক্ষেত্রে যদি কোনো একজন অংশীদারের মনের ভিতরে একটু ভিন্ন চিন্তা চলে আসে যে আমারে কি কম দিয়ে দিল, তাহলে কারোর কুরবানি সহি হবে না। এই জন্য অংশীদারি কুরবানির ক্ষেত্রে মাথায় রাখবেন যে সব সময় ভালো করে পরিমাপ করে সমানভাবে গোস্ত বা কুরবানি পশুর যেগুলো বন্টন করার ভালোভাবে ভাগ করবেন, পরিমাপ করে সুন্দরভাবে ভাগ করতে হবে, অনুমান করে আন্দাজে হ্যাঁ ভাগ করার কোনো সুযোগ নাই।